নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর প্রচন্ড গরমের জন্য দেখতেই পাচ্ছেন হাট পুরো একেবারে ফাঁকা। তো চলুন আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক ব্লু ইয়েলো সাইড কনুর। তো আজকে হাটে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়ায় এই সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুর। সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। তো সুন্দর সুন্দর এই ব্লু ইয়েলো সাইড কনুর এবং ইয়েলো সাইড কনুর আপনারা যারা নিতে চাইছেন তারা চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গত সপ্তাহে আপনাদের দেখিয়েছিলাম যে জেপি বদ্রি এসছে এবং কী দামে বিক্রি হচ্ছে। আজকেও জেপি বদ্রি এসছে। তো যারা জেপি বদ্রি খোঁজ নিচ্ছিলেন তারা অবশ্যই হাটে চলে আসুন। জেপি বদ্রি কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রায় আসছে এখন। তো যারা জেপি বদ্রি নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর এই সুন্দর সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরগুলো কাদের পছন্দ হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা জোড়া। সুন্দর পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন 2200 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া থেকে শুরু করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1300 থেকে শুরু করে 2500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার এই চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের সেলিং ভিডিও আমার এই চ্যানেলে দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তো এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 2200 টাকা জোড়ায় এই সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চাইছেন তাদের অনুরোধ রইল যে আপনারা যে বার্ড সেল করবেন তার 5 থেকে 7 মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন।
সঙ্গে নাম, লোকেশান এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। তো ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়ায়। আর এবারে লাভ বার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভ বার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা জোড়া। যে কোনো লাভ বার্ড আপনারা নিতে পারেন, 1000 টাকা জোড়ায় এই সুন্দর লাভ বার্ডগুলো পেয়ে যাবেন। তবে এগুলো বাচ্চা পাখি আছে, অ্যাডাল্ট পাখির দাম একটু বেশি, আপনারা ভিডিও থেকে দেখছেন। যারা বাচ্চা পাখি নিতে চান এই সিজনে তারা অবশ্যই এই ধরনের পাখি নিয়ে রাখতে পারেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়া। লংটেল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আছে মাত্র 280 টাকা জোড়া। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, এগুলো হ্যান্ডটেম পাখি আছে। হ্যান্ডটেম পাখি গড়িয়া পাখির হাটে প্রায় প্রত্যেক হাটেই আসে। তো যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা এই ধরনের কনুর পাখি, ককাটেল পাখি হ্যান্ডটেম আসে। তো আপনারা যে পাখিগুলো এখন দেখছেন এই পাইনঅ্যাপেল কনুরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া। 3000 টাকা জোড়ায় এই সুন্দর ককাটেল এই পাইনঅ্যাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন। এবারে সিঙ্গেল সানকনুর দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায় সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন সানকনুর। একদম অ্যাডাল্ট পাখি আছে, যারা অ্যাডাল্ট পাখি নিতে চান 7500 টাকায় এই সুন্দর সানকনুর নিয়ে যেতে পারেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে এখনও পর্যন্ত যারা পাখি নিতে আসেননি তাদের অনুরোধ রইল আপনারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর লাভবার্ডের জোড়াটা দেখতে পাচ্ছেন, মাত্র 1600 টাকা জোড়া। এটি লুটিনো অফলাইন, মাত্র 1600 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। এবারে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চ মাত্র 1600 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 700 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে।
এবারে সুন্দর সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন, মাত্র 12,000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন। প্রচন্ড গরম বলার অবকাশ নেই, তার কারণ আজকে হাটে একেবারেই ভিড় কম। অতিরিক্ত গরমের জন্য অনেকেই হয়তো হাটে আসার ইচ্ছা ছিল, আসতে পারেনি। প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের জন্যে আজ গড়িয়া পাখির হাটে ভিডিও করতে আসা। তো অসহ্য গরম, তার সত্ত্বেও আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে প্রাইস আপডেট আপনাদের তুলে ধরছি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুরোধ রইল এত কষ্ট করার পরেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কোয়েল পাখির ভিডিও অনেকেই চান যে কোয়েল পাখি আসলে দেখানোর। তো আজকে কোয়েল পাখি, এই যে সাদা কোয়েলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 250 টাকা জোড়া। আর কোয়েল পাখি দু একজন নিয়ে আসে, তো একটা কাকিমা আছে, প্রতি সপ্তাহেই তিনি বসেন। তো এই কাকিমার কাছে আপনারা কোয়েল পাখি প্রত্যেক সপ্তাহেই পেয়ে যাবেন, কম বেশি মোটামুটি কোয়েল পাখি নিয়ে আসে। তো এখানে কোয়েল পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো 200 টাকা জোড়া। কোয়েল পাখি 200 টাকা জোড়া। এবারে বন্ধুরা যে সানকনুরটা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল পিস 11,500 টাকা। বন্ধুরা পাখির কোয়ালিটি এবং কালারের উপরেই কিন্তু পাখির দাম হয়। তো যারা মনে করছেন যে সানকনুর এত দাম কেন, আপনারা হাটে আসলেই বুঝতে পারবেন পাখির কালার এবং কোয়ালিটি কী আছে। আর ডিএনএ পেপার সমেত কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এবারে যে ফিশার অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র 1700 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুনত্ব পাখি আসেই। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই এখানে পেয়ে যাবেন। তো যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাট পাখি নিতে আসেননি, তারা অবশ্যই চলে আসুন। যে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 1200 থেকে 1500 টাকা জোড়ার এই সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন। তো যারা এখনও আসেননি তারা অবশ্যই আসুন গড়িয়া পাখির হাটে, এই সুন্দর সুন্দর পাখিগুলো নিয়ে যান। এবারে ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, ককাটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল মাত্র 1400 টাকা জোড়া। লুটিনো ককাটেল 1400 টাকা জোড়া।
সুন্দর সুন্দর অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল 1400 টাকা জোড়া। এবারে কিছু পাইন্ট এবং পার্ল ককটেল দেখতে পাচ্ছেন। পাইন্ট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1300 টাকা জোড়া এবং পার্ল ককটেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর এবারে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ 280 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ মাত্র 280 টাকা জোড়া। 280 টাকায় এই সুন্দর জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1000 থেকে 1200 টাকা জোড়ার মধ্যে। 1000 থেকে 1200 টাকা জোড়া এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো বাচ্চা পাখি, এখনও কালার খুব একটা আসেনি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাডাল্ট পাখি খুবই সুন্দর দেখতে হয়। এগুলো লুটিনো অফলাইন আছে এবং ব্লু রোজি অফলাইন আছে। তো যারা এই ধরনের পাখি নিতে চান, ছোট পাখি, তারা অবশ্যই এখন থেকে তৈরি করতে পারেন। তো এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর। এখানে পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2300 টাকা জোড়া। আর ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। তো এগুলো একটু বয়স বেশি আছে, অ্যাডাল্ট পাখি বলতে পারেন, এগুলোর দাম একটু বেশি। তো যারা একদম অ্যাডাল্ট পেয়ার খুঁজছেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে এসে এই সুন্দর কনুর পাখিগুলো নিয়ে যেতে পারেন। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। বদ্রি পাখি 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, সঙ্গে ইয়েলো সাইড কনুর আছে। পাইনঅ্যাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া।
প্রচণ্ড গরম, তা সত্ত্বেও আপনাদের জন্য গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর বন্ধুরা, আপনাদের অনুরোধ রাখলাম যে আজকে এই পরিশ্রমের দাম হিসেবে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব। বন্ধুরা, সুন্দর যে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, এই প্যাচলেস ককটেলটা আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকা জোড়ায়। গত সপ্তাহ এই প্যাচলেস ককটেলটা দেখিয়েছিলাম, আজকে হাটেও দেখাচ্ছি। এই প্যাচলেস ককটেল গত সপ্তাহে যারা নিতে পারেননি আজকে হাটে এসে নিয়ে যেতে পারেন। তো প্যাচলেস ককটেল 3500 টাকা জোড়ায়, সঙ্গে কিছু ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি 700 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তাদের বলবো, আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। সুন্দর লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন, 1400 টাকা জোড়ায় পেয়ে যাবেন। 1400 টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর লুটিনো ককটেলগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা থেকে শুরু করে আর 3000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। প্রত্যেক সপ্তাহে এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখাই আপনাদের। এগুলো এখন গরমের সময় বলে হয়তো এখনও আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সিজনে হলে কিন্তু এতদিন ধরে এই লাভবার্ডগুলো আপনাদের দেখাতে পারতাম না। প্রত্যেক সপ্তাহে এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। তো যারা সিজনে এই ধরনের লাভবার্ড নিতে চান তারা আগে থেকেই তুলে রাখুন, তার কারণ সিজনে কিন্তু এই সময় লাভবার্ড পাওয়া যাবে না এত সুন্দর। আর দেখতে দেখতে জুন মাসের আজকে 2 তারিখ হয়ে গেল। তো জুলাই আগস্ট অনেকেই কিন্তু 15ই আগস্টে পাখির বক্স দেয়। তো আপনারা যারা এখনও নেননি এই সুন্দর পাখি, সামনের আগস্ট সেপ্টেম্বরে যারা পাখি বসাতে চান তারা অবশ্যই এই সময় পাখি তুলে রাখতে পারেন। তো এবারে দেখতে পাচ্ছেন সানকনুর। সানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা জোড়া। 11,000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরগুলো পেয়ে যাচ্ছেন। তবে এর মধ্যে কিছু কিন্তু হ্যান্ডটেম পাখি আছে, যারা হ্যান্ডটেম পাখি নিতে চান তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। 11,000 টাকায় এই সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
বন্ধুরা, যারা প্রথম থেকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। পাইনঅ্যাপেল conure পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া। এগুলো নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। তবে সেলারদের থেকে আপনারা মেল ফিমেল কিন্তু দেখে নিতে পারেন। বন্ধুরা, যারা আজকে গড়িয়া পাখির হাটে আসছেন বা এসেছেন, কেমন গরম আপনারা তো জানেন। এবারে দেখতে পাচ্ছেন জেপি বদ্রি। গত হাটেও আপনাদের এই জেপি বদ্রি দেখিয়েছিলাম, তো এর মধ্যে কিছু সেল হয়েছিল, কিছু সেল হয়নি। আজকেও আপনাদের জেপি বদ্রি দেখাচ্ছি, মাত্র 2000 টাকা জোড়ায় এই সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাবেন। 2000 টাকা জোড়ায় এই সুন্দর জেপিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 2000 টাকা জোড়া। তো এখনও যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তাদের অনুরোধ রইল গড়িয়া পাখির হাটে আসুন, পাখি নিয়ে যান। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 থেকে শুরু করে আর 500 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের ভিডিও।